আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আমাদের চমকপুর ইসলামী আলিম মাদ্রাসা নিয়ে। এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় 1972 সালে। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা মুফতি আব্দুল হালিম খান সাহেব এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেন। এই মাদ্রাসা আমাদের গ্রামের গর্ব, এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান। এখানে শুধু কোরআন হাদিস শেখানো হয় না, শেখানো হয় নৈতিকতা, ভদ্রতা ও মানবিকতা। এই সেই মাঠ, এই মাঠে কত খেলাধুলা করেছি, কত স্মৃতি এই মাঠের মধ্যে। স্কুলে লেখাপড়া করতাম, এখানে কত স্মৃতি আছে। আর মাদ্রাসার পাশেই আছে চমকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের শিশুরা এখানেই প্রথম শিখে অক্ষরের সাথে পরিচয়, শেখে গণিত, বিজ্ঞান ও মূল পাঠ। এখান থেকে উঠে আসে আগামী দিনের শিক্ষক, ডাক্তার, প্রকৌশলী আর দেশের সেবকরা। চমকপুর ইসলামী আলিম মাদ্রাসা ও চমকপুর জামে মসজিদের পাশেই হুজুরকে দাফন করা হয়। প্রিয় উস্তাদের জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতে সর্বোচ্চ মুকাম দান করেন। আর বর্তমানে যারা শিক্ষকতা করছেন তাদের জন্য সবাই দোয়া করবেন। দোয়া করি এই মাদ্রাসা যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখে, আমিন। মাদ্রাসার পাশেই দাঁড়িয়ে আছে চমকপুর ইসলামী আলিম মাদ্রাসা জামে মসজিদ, একটি শান্তির ঘর, যেখানে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন গ্রামের ধর্মপ্রাণ মুসল্লিরা। এখান থেকেই ছড়িয়ে পড়ে ইমানের আলো, নৈতিকতার শিক্ষা আর পরস্পরের প্রতি সৌহার্দ্য।